যে সবচেয়ে বয়স্ক মহিলা গার্জেন, তার নামে হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ডটা, কিন্তু সেই বাড়িতে তিনটে মহিলা আছে, তারা 25 থেকে 60-এর মধ্যে পড়ে, কিন্তু তাদের নামে স্বাস্থ্যসাথী কার্ডটা নেই, কিন্তু তার গার্জেনের নামে থাকলে ওই বাড়ির বউরা পাবে, মেয়েরা পাবে যাদের 25 থেকে 60 বছর বয়স। এটা একটু তফাৎ আছে, এটা একটু যদি আপনারা ক্ল্যারিফাই করে দেন। এইরকম সব কাজই করা হচ্ছে, এইগুলো নিয়ে আলোচনা হয়েছে। বন্যায় ঘাটাল থেকে শুরু করে, ঘাটালে যে বন্যা হয়েছে, ঘাটাল, উলুবেড়িয়া সাব ডিভিশন বা দাসপুর বা বাঁকুড়ার কিছু অংশ, ইমিডিয়েট একটা মিনিস্টারের টিম আমরা নেক্সট উইকে দিল্লিতে পাঠাচ্ছি ইরিগেশন মিনিস্টারের কাছে আর নীতি আয়োগের কাছে। আমাদের চারটে ডিম্যান্ড থাকবে। একটা হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান, দীর্ঘ 40 বছর 50 বছর ধরে লড়াই চলছে, আজও করে দিল না। দ্বিতীয়ত হচ্ছে আমরা সুন্দরবন নিয়ে প্রতি বছর সুন্দরবনে ঝড় ঝঞ্ঝা আর দুর্যোগে মানুষ দুর্ভোগে পড়ছেন। আমরা চাই দুটো মাস্টার প্ল্যান করতে, এটা নীতি আয়োগ আমাদের হেল্প করতে পারে, সেন্ট্রাল গভর্নমেন্টকে আমরা বলছি। একটা দীঘা মাস্টার প্ল্যান আর একটা হচ্ছে সুন্দরবন মাস্টার প্ল্যান। দীঘা সমুদ্র উপকূলবর্তী এলাকা, ওখানকার মানুষকেও বিপদে পড়তে হয়। কাজে এই দুটো মাস্টার প্ল্যান হলে মানুষ অনেকটা সুন্দরবন এবং দীঘা অনেকটা রেহাই পাবে। আর ঘাটাল মাস্টার প্ল্যান তৈরি না হলে প্রতি বছরই ডিভিসি জল ছাড়বে, অথবা ওটা লো ল্যান্ড পুরো জলে ভর্তি হয়ে যাচ্ছে। আর ডিভিসির সংস্কার করতে হবে। ডিভিসির যে জায়গাগুলো আছে, তনুঘাট বলুন, পাঞ্চেত বলুন, মাইথন বলুন, এরা ড্রেজিং করে না, ফলে ওখানে 2 লক্ষ কিউসেক ওয়াটার আরও বেশি ধরতে পারে। যে ওয়াটারটা ছেড়ে দিয়ে আমাদের এখানে বন্যা করে দিচ্ছে প্রতি বছর, তাতে ওই 2 লক্ষ কিউসেক যদি বেশি জল ধরতো ওখানে, তাহলে কিন্তু আমার এখানে বন্যা হতো না। কারণ আমি জল ভরো জল ধরো 3.5 কোটি পুকুর কেটেছি, ওই পুকুরে তো জলটা ভরছে। আমি এখানে 500 কোটি টাকার চেক ড্যাম করেছি, সেগুলোতে তো জল ভরছে, তাতে অনেক এলাকা জল থেকে বেঁচেও গেছে। আর একটা হচ্ছে ওই ডিভিসির জলে আরামবাগ খানাকুল সাব ডিভিশন আর উলুবেড়িয়া সাব ডিভিশন, আমতা বাগনান উলুবেড়িয়া থেকে শুরু করে চলছে তো চলছেই। আমরা একটা লোয়ার দামোদর বেসিন প্রোগ্রাম নিয়েছি, প্রায় 3000 টাকার মতো প্রজেক্ট, কিছু কিছু কাজ আমরা করব, তাতে কিছুটা নিশ্চয়ই হবে। কিন্তু আমরা মনে করি যে ডিভিসির জল ছাড়া বন্ধ হোক এবং এ ব্যাপারে গভর্নমেন্ট পলিসি করুক। আর একটা বলা হয়েছে, সোমেন মহাপাত্র, মানস ভূঁইয়া, জেলার শিউলি সাহা, শ্রীকান্ত, এরা সবাই মিলে যাবে, যারা জেলার মিনিস্টাররা আছে, আর 3-4 জন এমপি, হুমায়ুন কবির 3-4 জন এমপিও আছে, সাথে যাবে।
আর একটা বলছি আমরা যে ফরাক্কা ড্রেজিং করা হোক। ফরাক্কাও কিন্তু যখন ইন্দো বাংলাদেশ এগ্রিমেন্ট হয়েছিল জলে, আমাদের 700 কোটি টাকা দেওয়ার কথা ছিল ফরাক্কা ইমপ্রুভ করবার জন্য, কিন্তু দেওয়া হয়নি আজ পর্যন্ত। সেই টাকাও আমরা এখনো পর্যন্ত পাইনি। এই কটা বলে দেওয়া হয়েছে ইমিডিয়েট কথা বলবার জন্য। মুর্শিদাবাদ, মালদার গঙ্গা ভাঙন নিয়েও কথা বলবে। এই 6টি পয়েন্ট সোমেন, তোমাকে এই 6টি পয়েন্ট যেন ডেপুটি একটা ভালো করে সিএস তৈরি করে দেবে, হাতে ডকুমেন্টেশন নিয়ে যাও, কতবার চিঠি লেখা হয়েছে, কতবার বলা হয়েছে, এইগুলো নিয়ে হয়েছে, আলোচনা হয়েছে। তারপরে পঞ্চায়েতে 100 দিনের কাজ থেকে শুরু করে 100 দিনের কাজে যদিও আমরা নাম্বার 1, আরও জব কার্ডের লোককে কাজে ম্যান পাওয়ার লাগাতে বলা হয়েছে দুয়ারে সরকারে, তাতে দরকার হলে কনভার্জেন্স করে 100 দিনের কাজের লোককেও লাগাতে পারে। ও মাঠেও কাজ করছে, এখানেও কাজ করবে, একই ব্যাপার। সুতরাং পঞ্চায়েত ডিপার্টমেন্টের যে রাস্তাগুলো ভেঙে গেছে এই জলে বন্যায়, আমফানেও কিছু দেয়নি, ফণিতেও দেয়নি, যশেও দেয়নি, বুলবুলেও নাই। 300 বা 500 যেটা দিয়েছে সেটা আমাদের অ্যাডভান্স, আমাদের টাকা থেকে আমাদের দিয়েছে। তাছাড়া সেন্ট্রাল গভর্নমেন্ট কিছু দেয়নি, স্পেশালি কিচ্ছু দেয়নি। এগুলো নিয়ে আলোচনা হয়েছে। এখনও বন্যা যেগুলো জলে ডুবে আছে সেগুলো কৃষি ডিপার্টমেন্ট থেকে বা অন্যান্য ডিপার্টমেন্ট থেকে সার্ভে চলবে। যশের সার্ভে হয়ে গেছে এবং অলরেডি হেল্প আমরা করে দিয়েছি সব পরিবারকে। মহরম যাতে শান্তিপূর্ণভাবে পালিত হয় রেস্ট্রিকশনের মধ্যে, সবাই যেন, আমার মৌলবীদের কাছে বিশেষ আবেদন, সব সম্প্রদায়ের কাছে। আজ থেকে ঝুলন শুরু হচ্ছে, ঝুলন পূর্ণিমা, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। জন্মাষ্টমী আছে এরপর, সবাইকে অভিনন্দন জানিয়ে রাখছি আগাম। রাখি বন্ধন আসছে, যেহেতু অনেক সময় কোভিডের জন্য হাতে হাত মেলানো যায় না, তাই রাখি বন্ধনের জন্য আমরা রাখি না দিয়ে ইউথ স্পোর্টস ডিপার্টমেন্ট থেকে আমরা কত দিচ্ছি রে? 6 লক্ষ, আমরা 6,35,000 আমরা মাস্ক দিচ্ছি। রাখি বন্ধনের গিফট হিসেবে উঠে যাচ্ছে, রাখি বন্ধনের গিফট হিসাবে 6,35,000 মাস্ক আমরা দিচ্ছি।